নমস্কার। গল্প পড়ব এবং গল্প শুনব। আজকের গল্পের নাম বিবাহবার্ষিকী। লেখকের নাম নিখিলকুমার চক্রবর্তী। আজকে যে তার বিবাহবার্ষিকী তা কমলেশের মনেই ছিল না। এমনিতেই তার জন্মদিন, মৃত্যুদিন, বিবাহবার্ষিকী এসব খুব কমই মনে থাকে। তবে এক্ষেত্রে ব্যাপারটা দুশ্চিন্তার, কারণ তার একার বিবাহবার্ষিকী নিশ্চয়ই নয়, সঙ্গে সায়নীরও বটে। তা সায়নীরও যদি মনে না থাকতো তাহলে ভয়ের কিছু ছিল না। মুশকিল হয়েছে কিছুক্ষণ আগে মেয়ের ফোন আসায়। রীতিমতো ধমক দিল নিতু। আজ কি দিন বাপি? অফিস থেকে এসে আজও তুমি আড্ডায় চলে গেলে? কেন, রোজই তো যাই, আজ আবার নতুন কি হলো? এটা বলেই নিজের সর্বনাশ ডেকে আনলো কমলেশ। নিতু একবারে লাফিয়ে উঠল। বাপি, আজ তোমাদের বিবাহবার্ষিকী। তুমি অফিস যাওয়ার সময়ও মা তোমাকে হিন্ট দিয়েছিল, তাড়াতাড়ি অফিস থেকে আসতে বলেছিল, আর তুমি তাড়াতাড়ি তো এলেই না, বাড়ি ফিরে ফ্রেশ হয়ে পায়জামা পাঞ্জাবি পরে আড্ডায় চলে গেলে। তুমি কি গো বাপি? মাথায় হাত কমলেশের। মেয়েটা চিরকাল বাপ নেওটা, এই নিয়ে সায়নীর অভিযোগের শেষ নেই। তা সেই মেয়েও আজ কমলেশের উপর খাপ্পা হয়ে গেছে। সত্যই তো, তার মনেই ছিল না সায়নীর কথাগুলো। ছি ছি, নিজের দোষেই সে ধমক খায়। একে সায়নী সবসময় মা মনসা, তার উপর সে নিজে ধুনোর গন্ধ সাপ্লাই দিয়েছে। ম্যানেজ করার জন্য মেয়েকে বলল, দনুজ দলনী মা আমার, ম্যানেজ করে দে সোনা, এক্কেবারে ভুলে গেছি রে, মাথায় যা কাজের চাপ। বাপি, আমার কাছে ঢপ দেবে না একদম, ভুলে গেছো সেটা স্ট্রেট ওয়েতে বলো, কাজের চাপের বাহানা দেবে না।
দাদা তোমাকে আজ দেবে আচ্ছা করে। মা দাদার কোর্টে কেস ফাইল করেছে। এই রে, অ্যাডভোকেট ছেলেটাকে বড্ড ভয় কমলেশের। সবসময় মায়ের পাতে ঝোল টেনে কথা বলে, বাবাকে গুরুত্বই দেয় না। নিতুকে বলল, সর্বনাশ, নিলয়কে বলার কি দরকার ছিল বলতো? তার চেয়ে সোজাসুজি আমাকেই বলতে পারতো তোর মা। আহা, কি বুদ্ধি! এই মগজ নিয়ে তুমি ম্যানেজারি করো। তোমার ওপরে অভিযান, তোমার বিরুদ্ধে অভিযোগ, আর তোমাকেই সেটা বলবে। মা প্রথমে দাদার কোর্টেই কেস ফাইল করেছে, দাদা কমপ্লেনটা জাস্ট আমাকে ফরওয়ার্ড করে দিয়েছে। তুই তো জানিস মা, কোভিড ভ্যাকসিন নেওয়ার পর থেকে প্রত্যেকটা মানুষের গাঁটে গাঁটে যন্ত্রণা আর স্মৃতিবিভ্রম হওয়া কতটা বেড়েছে। তোর মা তো কোমরের যন্ত্রণায় ভুগছে, আমার হাঁটু। তোর মা প্রায়ই তরকারিতে নুন হলুদ ঝাল দিতে ভুলে যায়। সবার ভুলো মন হয়ে গেছে রে মা। আমি ফোন রাখছি, তুমি বরং দাদার কেসটাই খাও। আমি দাদাকে বলে দিচ্ছি আমার তরফ থেকে কেস ডিসমিস। এমন করে না সোনা, তুই তো আমার সব কিছু, আমার গার্জেন, আমার মা। তুই ছাড়া আমার কেস আর কে লড়বে বল? তোর দাদা তো এক্কেবারে মায়ের বাচ্চা, তুই না বাঁচালে আমাকে কে রক্ষা করবে? তুমি তো ঢপের কারবার করছো। আমি একটা প্ল্যানের কথা ভাবছিলাম, আর তুমি শুধু বাহানা দিয়ে যাচ্ছ। আচ্ছা আচ্ছা, বল কি তোর প্ল্যান, যা বলবি তাই করব। এই যাত্রায় বাঁচিয়ে দে মা মনসা, মা শীতলা আমার। ফালতু কথা না বলে যা বলছি শোনো। সোজা সেনকোতে যাও, মায়ের জন্যে একটা ডায়মন্ডের নাকছাবি কেনো, মায়ের অনেক দিনের শখ। ওখান থেকে বাড়ি এসো। আমি অফিস থেকে বাড়ি গিয়ে সব অ্যারেঞ্জমেন্ট করে রাখছি। মাকে বলবে সারপ্রাইজ দেওয়ার জন্যই তুমি এসব করেছো, তুমি আসলে ভুলে যাওনি, সব মনে ছিল। কিন্তু সে অনেক টাকার ব্যাপার রে, আমি তো এত টাকা নিয়ে বেরোইনি। অনলাইনে পে করে দাও, মোবাইল নিয়ে বেরিয়েছো তো। আড্ডায় মোবাইল নিয়ে আসি না রে মা। আচ্ছা আমি অনলাইনে দিয়ে দেব, তুমি কাল ডাবল রিফান্ড করে দিও। হ্যাঁ হ্যাঁ, এত বড় ভুলের জন্য অর্থদণ্ড দিতে হবে না।
ফ্ল্যাটে ফিরে সায়নীর হাসি মুখ দেখবে ভাবেনি কমলেশ। সায়নী এরই মধ্যে সেজেগুজে রেডি, নিলয় নিতুও ঝকঝকে হয়ে সেজেছে। ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে নিলয় এমনভাবে তার দিকে তাকালো যেন সে কমলেশ হাজরা নয়, অমরেশ পুরী। ফ্ল্যাটটা সুন্দর করে সাজানো হয়েছে, দু একজন গেস্টকেও ডাকা হয়েছে। তাদের একই ফ্লোরের আমন ত্রিপাঠী আর হরিশ প্যাটেল সস্ত্রীক হাজির। এই প্যাটেলটাকে কমলেশের সহ্য হয় না। অলওয়েজ বিগ বিগ টক করিস তো বাবা, রেডিমেড গার্মেন্টসের ব্যবসা, এমন ভাব দেখায় যেন আদানি আম্বানির গডফাদার। ফ্ল্যাটে ঢোকার সাথে সাথে এমনভাবে প্যাটেল তার দিকে তাকিয়ে এলো যেন সেই এই অনুষ্ঠানের হোস্ট। কমলেশের দিকে দুহাত বাড়িয়ে এগিয়ে এসে বলল, আরে দাদা, আপকা অ্যানিভার্সারি আর আপ ইতনা লেট। বৌদি বলছিল আপনি অ্যানিভার্সারির ডেট ভুলে গিয়েছিলেন, বৌদি ইয়াদ করিয়েছে, সাচ দাদা। কমলেশের ব্যাপারটা খুব খারাপ লাগলো। সায়নী প্যাটেলদের এসব কথা কেন বলতে গেল? সে প্যাটেলকে কিছু বলল না, হেসে এগিয়ে গেল। প্যাটেল তখনও বলে চলেছে, কই বাত নেই, আমি আছি না, সব অ্যারেঞ্জ করিয়ে দিয়েছি। অবাক হয়ে কমলেশ দেখল তার আড্ডার সুব্রত আর বিধানও হাজির। যাচ্চলে ওদেরকে ডাকলো। সায়নীর সব কুকর্মের সঙ্গী নাদিয়া আর সঞ্জনাকে না হয় সায়নী ডেকেছে, কিন্তু সুব্রতদের, ওদের কাছে গিয়ে সে কথা জিজ্ঞাসা করার আগেই সায়নী বলল, তুমি কি ভাবো সারপ্রাইজ তুমি একাই দিতে পারো? সুব্রত দা আর বিধানদাকে ডেকে কেমন সারপ্রাইজ দিলাম বলো। কমলেশ এতক্ষণে বুঝলো আড্ডায় গিয়ে আজ ওদের দুজনকে কেন দেখতে পায়নি। মানে ওরাও জেনেছে যে কমলেশের ডেটটা মনে ছিল না। তার আগে এখানে এসেছে, মানে সায়নীর কথা ওরা নিশ্চয়ই শুনেছে। কমলেশের ব্যাপারটা পছন্দ হচ্ছিল না। তার ভুলো মনের ব্যাপারটা সায়নী জানে, জেনেও কেন যে এমন করে। নিতু ইশারায় তাকে জিজ্ঞাসা করে নিল ডায়মন্ডের নাকচাবিটা সঙ্গে আছে কিনা। কমলেশ পাঞ্জাবির পকেট চাপড়ে বুঝিয়ে দিল। নিলয় পাশে এসে চাপা গলায় বলল, পায়জামা পাঞ্জাবিটা পাল্টে এসো, তোমার বিছানায় ধুতি পাঞ্জাবি রাখা আছে। ধুতি কেন? আঁতকে উঠল কমলেশ। ধুতি পরা এবং ম্যানেজ করা তার কাছে হিব্রু ভাষার বই পড়ার সামিল।
তুমি কি লুঙ্গি পরে মাকে বিয়ে করতে গিয়েছিলে? কথা বাড়িও না, ছেলেটাকে ঘাঁটিয়ে লাভ নেই। উকিল আর পুলিশ দুটো ক্যাটাগরিকেই কমলেশের খুব ভয়। কমলেশ চুপচাপ ঘরের দিকে এগিয়ে গেল। সায়নী একটা বেনারসি পরেছে, কি সুন্দর লাগছে ওকে। নিতু নিশ্চয়ই মাকে নিজের হাতে সাজিয়েছে, তাকে সাজানোর দায়িত্ব ছিল বোধহয় নিলয়ের। ময়ূরকণ্ঠী রঙের একটা ধুতির সাথে ক্রিম কালারের পাঞ্জাবিটা পরে কমলেশের নিজেকে অন্যরকম লাগছিল। একথা 100% সত্যি যে মনের ওপর পোশাকের একটা প্রভাব পড়ে। কমলেশ দেখেছে জিন্স টি শার্ট পরলে মনে কেমন যেন একটা উড়ু উড়ু ভাব জাগে। ধুতি পাঞ্জাবি পরে মনের মধ্যে একটা রোম্যান্টিক ফিলিং আসছিল তার। বাইরে আসতেই নিলয় ধরল, তোমাকে নিয়ে আর পারা যায় না, আমার সাথে এসো। আবার কোথায়? যা বলছি করো। ওর নিজের ঘরে নিয়ে গিয়ে নিলয় কমলেশের গায়ে একটা পারফিউম ছড়িয়ে দিল। একটা ক্রিমের টিউব বাড়িয়ে দিয়ে বলল, এটা মুখে লাগাও। কমলেশ কিছু না বলে অনুসরণ করল। একটা নতুন ঘড়ির বাক্স খুলে ঘড়িটা নিয়ে কমলেশের হাতে পরিয়ে নিয়ে নিলয় বলল, হ্যাঁ, এবারে মনে হচ্ছে সায়নী হাজরার হাজব্যান্ড। কি বললি? কিছু না, চলো। কমলেশ হাজরা বর্তমানে একটা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের ম্যানেজার। সায়নী দত্তের সাথে তার বিয়েটা দেখাশোনা করেই। সায়নী তখন মাস্টার্স করছে কলকাতা ইউনিভার্সিটি। বিয়ের পর কমলেশ সায়নীকে পড়া চালিয়ে যাওয়ার কথা বললেও সায়নী রাজি হয়নি। সে ওই সময় একটা চাকরি করতে চেয়েছিল কমলেশ তার পরিচিতিকে কাজে লাগিয়ে সায়নীর একটা চাকরির ব্যবস্থা করে দিক, তা সে বেসরকারি চাকরি হোক বা না হোক। কমলেশের তাতে সায় ছিল না। সায়নীর চাকরিতে তার আপত্তি ছিল না, কিন্তু কারুর সুপারিশে সায়নীর চাকরি হোক তা সে চায়নি। এটা তার আদর্শের পরিপন্থী। এখনও তার জন্য সায়নীর কাছে কথা শুনতে হয় তাকে। অবশ্য নিলয় আর নিতু হওয়ার পর সায়নী তাদের পড়াশোনা আর দেখভাল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ওদের প্রাথমিক পড়াশোনার বেশিরভাগটাই সায়নী দেখেছে। একটা বিষয়ে কমলেশ নিশ্চিত, নিলয় আর নিতু আজ যে সুপ্রতিষ্ঠ, তার জন্য সায়নীর অবদান সবচেয়ে বেশি। নিলয় আজ আলিপুর কোর্টের একজন প্রতিষ্ঠিত উকিল আর নিতু IT সেক্টরের কর্মী। দুজনেরই রোজগার যথেষ্ট বেশি অনেকের থেকে।
এক কথায় কমলেশের পরিবারে আর্থিক সাচ্ছল্যের কোনো অভাব নেই, অভাব আছে কমলেশ আর সায়নীর মধ্যে বোঝাপড়ায়। সেই যে চাকরির ব্যবস্থা না করে দেওয়া ভুল বোঝাবুঝির শুরু, তা আজও অব্যাহত। সায়নী এখনও মনে করে কমলেশ তার ভালো চায় না। নিলয় আর নিতু যাকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু কাজ হয়নি। কমলেশের একটা নির্দিষ্ট আদর্শ নিয়ে চলার ব্যাপারটা সায়নী লোক দেখানো বলে মনে করে। বাইরে থেকে বোঝার উপায় নেই, সবার সামনে হাসি খুশিতেই থাকে সায়নী, কিন্তু কমলেশের সাথে একাকী কথা বলার সময় তার অবিশ্বাসের স্বরূপ বেরিয়ে আসে। অশান্তি এড়াতে কমলেশ সায়নের সান্নিধ্য এড়িয়ে চলে। সে আড্ডা দিতে ভালোবাসে, পাঁচজনকে নিয়ে থাকতে ভালোবাসে, ছুটির দিনে হাতে থলে ঝুলিয়ে বাজারে গিয়ে একরাশ সবজি কিনে আনতে ভালোবাসে এবং অফিসে সৎভাবে নিজের দায়িত্ব পালনে সবসময় যথেষ্ট। এগুলো সায়নীর কাছে কমলেশের বদগুণ। সায়নীর অনুযোগ, কমলেশ নাকি সংসারের কোনো কাজ করে না। শাশুড়ি মাতা যখনই আসেন তখনই বলেন, সংসারের দু একটা কাজ করো বাবা, শিনু একা হাতে আর সংসারের কত দিক সামলাবে। কমলেশের শাশুড়ি মাতাকে প্রশ্ন করতে ইচ্ছে করে, মা, সংসারের কাজ করতে কি শুধু ঘর ঝাড়ু দেওয়া, বাসন মাজা, কাপড় কাচা আর রান্না করা? এই যে আপনার আদরের শিনুকে বাইরে কোথাও যেতে হয় না, এমনকি প্রয়োজনীয় মশলাপাতি, তেল, নুন কিনে আনতে হয় না, তার জামা কাপড়, কসমেটিক্স পর্যন্ত আমি কিনে আনি, মিউনিসিপ্যালিটি অফিসের কাজ, ব্যাংকের কাজ, কোনো কাজের জন্যই তাকে ভাবতে হয় না, এগুলো কি সংসারের কাজ নয়? কিন্তু কমলেশ বলতে পারে না, কারণ সে অশান্তির ভয়, তার চেয়ে চুপ করে থাকাই ভালো। বন্ধুরাও মাঝে মাঝে তাকে বলে, তোর মতো কপাল কজনের হয়, সংসারের সব কাজ তো বৌদিই করে, তুই তো সংসারের কোনো কাজেই বৌদিকে হেল্প করিস না, চাকরি আর আড্ডা নিয়ে বেশ আছিস। কমলেশ বোঝে বন্ধুরা সায়নীর বলা কথারই প্রতিফলন ঘটাচ্ছে, তবুও তাদেরকে কিছু বলে ওঠা হয় না। আসলে এসব কথা বলা যায় না। সেই যে কবি শুভ দাশগুপ্ত বলেছেন, সব জায়গায় সব কথা বলতে নেই, তাই সুখে থাকার ভান দেখিয়ে হাসি মুখে থাকে, অশান্তি এড়িয়ে চলার চেষ্টা করে।
তবে আজকাল তার মনে একটা ভাবের উদয় হয়েছে। সংসারের কোনো কিছুই আর তার ভালো লাগছে না। সে বুঝেছে এই সংসার নামক গণ্ডিটায় আবদ্ধ হয়ে সে শ্বাসকষ্টে ভুগছে। বাঁচতে গেলে তাকে এই গণ্ডিটার বাইরে যুক্ত প্রকৃতিতে যেতে হবে। কিন্তু কিছুতেই সংসারের মায়া ত্যাগ করতে পারছে না। স্ত্রী, সন্তান, অর্থ, আড্ডার মোহে বারবার আটকে যাচ্ছে। যাকে সহ্য করতে পারে না সেই প্যাটেলকেই সায়নী আজ বেশি দায়িত্ব দিয়েছে। রজনীগন্ধার দুটো মালা হাতে নিয়ে প্যাটেল এগিয়ে এলো। কমলেশ আর সায়নীর হাতে মালা দুটো দিয়ে বলল, বৌদি আর একবার বিয়ে করে নেন, মজা আসবে। কি কমলেশ দাদা, মজা আসবে না? কমলেশ কোনো উত্তর দেয়নি। প্যাটেল কারোর উদ্দেশ্যে তখন বলছিল, আরে ফটোওয়ালা কাহা হ্যায়, ফটো খিঁচতে হবে তো। কমলেশ আর সায়নীকে বিয়ের পর আবার একবার মালা বদল করতে হলো। পাশাপাশি দাঁড়িয়ে অনেক ছবি তুলতে হলো। এরই মাঝে কমলেশ হীরের নাকছাবির ছোট বাক্সটা সায়নীর হাতে তুলে দিল। সায়নী বাক্সটা খুলে লাফিয়ে উঠল। হীরের নাকছাবি, আমার কতদিনের শখ। Thank you Kamlesh. সবাই চটপট করে হাততালি দিয়ে উঠল। যথারীতি প্যাটেল বলল, wow, what a pleasant surprise. একটা ব্যাপার কমলেশ কিছুতেই বুঝতে পারছিল না, তাদের এটা 31তম বিবাহবার্ষিকী। ছেলে বা মেয়ের বিয়ে হলে এতদিনে নাতি নাতনির মুখও দেখতে পেত। এত বছরে কোনোদিন বিবাহবার্ষিকী নিয়ে এত আদিক্ষেতা সে দেখেনি। খুব বেশি হলে বাড়িতে না খেয়ে সবাই মিলে বাইরে খেতে যাওয়া বা বাড়িতে কেক কাটা। তাহলে এবারে এত আয়োজন কেন? কিছু গণ্ডগোলের আঁচ পাচ্ছে সে। সায়নীর মনে কিছু তরঙ্গ জ্বলছে। প্যাটেলকে কমলেশ সহ্য করতে পারে না, অথচ তাকেই বেশি দায়িত্ব। কেন? ইচ্ছে করে কমলেশকে বিরক্ত করার জন্যে? বিবাহবার্ষিকীর সব অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়ার পর্ব হৈ হৈ করে তাও সারা হয়ে গেল। খাওয়ার সময় প্যাটেল আবার একবার কমলেশের সামনে এসে বলল, আপনি তো লাকি দাদা, বৌদি কেমন একার হাতে অ্যারেঞ্জমেন্ট করে দিল দেখলেন? এবারেও কমলেশ তার কথার কোনো উত্তর দিল না, শুধু হেসে নমস্কার জানালো। সবাই চলে যাওয়ার পর ঘরে শুধু তারা চারজন একসাথে খাবার টেবিলে বসে আনন্দ করে ডিনার সারছিল। পরিষ্কার বোঝা যাচ্ছিল এই ব্যবস্থায় সায়নী বেশ খুশি হয়েছে। কমলেশের ভেতরে একটা অস্বস্তির বাতাস বইছিল। বেশ কিছু প্রশ্ন তার মাথায় ঘুরপাক খাচ্ছিল।
তখনই হঠাৎ সায়নী কমলেশকে জিজ্ঞেস করল, হীরের নাকছাবিটার কত দাম নিল? কমলেশ কোনো জবাব দিল না। নিতু বলল, দাম জেনে কি হবে মা, তোমার কতদিনের শখ বলো তো? বাপি তোমার শখের কথা মনে রেখে যে কিনে এনেছে, এটাই তো আনন্দের। প্রশ্ন তো এখানেই নিতু, যে আমার কোনো কিছুরই খেয়াল রাখে না, সে হঠাৎ আমার শখের কথা খেয়াল রাখলো কি করে? আমি তো এই শখটার কথা কোনোদিন তো বাবাকে বলিনি, তোর কাছে বলেছিলাম। তার মানে এটা তুই তোর বাবাকে দিয়ে আনিয়েছিস, ও নিজে থেকে আনেনি? কমলেশ মজা করে সায়নীকে বলল, তা নিতুই না হয় আমাকে তোমার শখের কথা বলেছে, তাতে কি? তোমার ভালো লাগবে বলেই তো আনা, নাকি? আমি সব কিছু মুখে প্রকাশ করি না বুঝলে, সারপ্রাইজ দিতে ভালোবাসি। তাই বুঝি? বলো তো আজ কত তারিখ? কেন, আজ তো 20 এপ্রিল। আহা, বাংলার তারিখ বলো। বাংলার তারিখ বলতে পারবো না, তবে বৈশাখ মাস এটা জানি। হ্যাঁ, বৈশাখ মাস ঠিকই, তবে তুমি কি এপ্রিল মাসে বিয়ে করেছিলে? কমলেশ চমকে গেল। সত্যই তো, তার তো মে মাসে বিয়ে হয়েছিল। তাহলে নিতু যে তাকে আজ বিবাহ বার্ষিকীর কথা বলল? কমলেশ নিতুর দিকে তাকাতেই নিতুর চোখ কপালে ওঠা হাঁ করা মুখের দিকে চেহারা দেখল। সে তখনও মায়ের দিকে চেয়ে তাকিয়ে আছে। নিলয়ের দৃষ্টিও মায়ের ওপর নিবদ্ধ। কমলেশ ব্যাপারটা বুঝতে পারছে না। সায়নী বলল, তোমরা বাপ বেটিতে তো সবসময় আমার দোষ ধরো, একমাত্র নিলয় কিছুটা আমার পক্ষে কথা বলে। তাই ইদানিং নিলয়ও দেখছিলাম তোমার ডানায় হাওয়া ভরছিল, তাই ভাবলাম সবাইকে তোমার আসল রূপটা দেখিয়ে দিই। নিলয়কে মিথ্যে করে বিবাহবার্ষিকীর কথা বললাম। ও তখন কোর্টে, ও খবরটা সরাসরি নিতুকে চালান করে দিল, আর নিতু তোমাকে ম্যানেজ করে ডায়মন্ডের নাকছাবিটা আনালো। যখন দেখলাম স্ক্রিপ্ট রচনা হয়ে গেছে, তখন আরও কয়েকটা ক্যারেক্টার অ্যাড করে নিলাম, ব্যাস হয়ে গেল। জানি তুমি প্যাটেলকে সহ্য করতে পারো না, তাই ওকে দিয়েই সব কাজ করলাম। তুমি যে সংসারে কিছু করো না তা ওরাও জানুক। তুমি নাকি সারপ্রাইজ দিচ্ছিলে? কত বড় মিথ্যেবাদী তোর বাবা, বুঝেছিস নিতু? নিলয়, এবারে বুঝলি তোর বাবা কত বড় ধরিবাজ?
নিলয়ের মুখে কোনো কথা নেই, নিতুও চুপ। ওরা দুজনেই কমলেশের মুখের দিকে তাকিয়ে রয়েছে। আর কমলেশ ভাবছে, সায়নী কি দিন দিন ম্যানিয়াক হয়ে যাচ্ছে, অস্বাভাবিক হয়ে যাচ্ছে? সুস্থ মস্তিষ্কের কোনো লোকের পক্ষে বিবাহবার্ষিকী নিয়ে এমন সাজানো চিত্রনাট্যে অভিনয় করা সম্ভব? স্বামীকে সন্তানদের কাছে ছোট প্রতিপন্ন করার জন্য এমন কাণ্ড কেউ ঘটাতে পারে? কমলেশ সায়নীর দিক থেকে চোখ সরাতে পারছিল না। তার পাগুলো যেন মেঝেতে আটকে গেছে, সে উঠতে পারছে না। সায়নী তার দিকে তাকিয়ে একটা ব্যঙ্গের হাসি ছুড়ে দিল। সেই মুহূর্তে কারোর মুখেই কোনো কথা নেই। অনেক রাত হয়ে গেছে, টেবিলে সবার খাবার পড়ে আছে, কারোরই খাবারের রুচি নেই। সায়নী নিলয় আর নিতুকে উদ্দেশ্য করে বলল, আর বসে থেকে কি হবে, খেয়ে নে তোরা। তোদের বাবা যে আমাকে কতটা অবহেলা করে তা তোদেরকে দেখানোর দরকার ছিল। নিজের বিয়েটাই ওর কাছে ইম্পর্টেন্ট নয়, ডেটও মনে রাখে না, সেটাকে চাপা দেওয়ার জন্য আবার চালাকি করে। বোঝ তাহলে তোরা, কতদিন ধরে আমি এসব সহ্য করেছি, আর সহ্য করব না আমি। কমলেশ বিধ্বস্ত হয়ে গেছে একেবারে। নীলু আর নিলয়ও যে মায়ের এমন ব্যবহার পছন্দ করেনি তা স্পষ্ট। সায়নী বেশ কিছুক্ষণ চুপ করে বসে থাকার পর ছেলে মেয়ের উদ্দেশ্যে আবার বলল, তোরা হয়তো আমাকে দোষারোপ করবি, কিন্তু আমার দিক থেকে একবার ব্যাপারটা ভাবার চেষ্টা কর। তোদের বাবা কোনোদিন আমাকে কোনো মূল্য দেয়নি। সব রকম সুযোগ সুবিধা হাতে থাকা সত্ত্বেও যখন আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিল না, তখনই বুঝেছিলাম তোদের বাবার কাছে আমি কতটা অযোগ্য। তারপর থেকে শুধু অবহেলাই সহ্য করে গেছি, সংসারের একটা কাজেও তোদের বাবার হেল্প পাইনি। কিন্তু মা, আজ তোমার জন্যই আমরা এই জায়গায় পৌঁছেছি। আমাদের লেখাপড়া, মানসিকতা সব কিছুর জন্যে তোমারই অবদান বেশি, এটা বাপি সবসময় স্বীকার করে। নিতুর কথার প্রেক্ষিতে তাকে ধমক দিল সায়নী, তোকে আর বাবার হয়ে তাঁবেদারি করতে হবে না। ওসব মহিলাদের একটা বৃত্তে আটকে রাখার পুরুষালী চক্রান্ত, আমি বুঝি না? কি বলছো মা? সন্তানের মেরুদণ্ড তৈরি করতে মায়ের অবদান পুরুষালী চক্রান্ত? এমন করে বলো না মা, তুমি জানো না তুমি কি বলছো। নিলয়ের কথা শেষ হওয়ার আগেই কমলেশ তাকে থামিয়ে দিল। তার এসব আলোচনা একদম ভালো লাগছিল না। ছোট্টবেলা থেকে নিজেদের বাড়ির পরিবেশে সে একটা বিষয় আত্মস্থ করেছিল, অশান্তি এড়িয়ে স্থিতধী হওয়া। এখনও তার চেষ্টা করলো, বলল, অনেক রাত হয়েছে, এসব আলোচনা থাক, যে যার ঘরে যাও।
সারাটা রাত ড্রয়িং রুমে একা চুপ করে বসে রইল কমলেশ। মাঝে একবার নিতু এসে মাথায় হাত বুলিয়ে বলেছে, কিছু খাবে বাপি? কিছুই তো খাওনি তুমি। কমলেশ ঘাড় নেড়ে না বলেছে। নিতুকে বলেছে, তুমি শুয়ে পড়ো মা, আমি একটু পরে শুতে যাচ্ছি। নিতু চলে যাওয়ার পর শুধু একবার বাথরুমে গিয়েছিল সে। একভাবে এক জায়গায় সারা রাত বসেছিল। রাতের সব অন্ধকার তার মনে বাসা বেঁধেছিল। সায়নী তাকে কতটা অবিশ্বাস, অসম্মান করে তা আজকের ঘটনায় পরিষ্কার। তার আদর্শ আর সারল্যের যে কোনো মূল্যই সায়নীর কাছে নেই তা সে বুঝিয়ে দিয়েছে। তাকে কেন এত নিচে নামালো সায়নী? কোন অপরাধে? সারা রাত ভেবেও কোনো উত্তর পায়নি সে। এত অসম্মান নিয়ে এরপরে কি একসাথে থাকবে তারা? থাকা যায় কি? ভোর হয়ে আসছিল। কমলেশ উঠে জানালার কাছে গিয়ে পর্দাটা সরিয়ে দিল। পূর্ব দিকের আকাশটা লাল হলুদের মিশ্রণে রাঙা হয়ে উঠছে ক্রমশ। চারিদিকের অন্ধকার সরে গিয়ে নতুন আলোর আভা দেখা দিচ্ছে। ধুতি পাঞ্জাবিটা খুলে কালকের পায়জামা পাঞ্জাবিটা পরে নিল সে। স্লিপারটা পায়ে গলিয়ে সিঁড়ি দিয়ে নিচে নেমে এলো। সিকিউরিটির লোকটা মাথা হেঁট করে ঝিমোচ্ছে। তাকে বিরক্ত না করে গেট খুলে বাইরের রাস্তায় পা দিল। একটা ঠান্ডা হাওয়ার দমক এসে লাগলো চোখে মুখে। সামনের দিকে এগিয়ে গেল। দূরের দিকে এগিয়ে যাওয়া রাস্তাটার শেষ দেখা যাচ্ছে না। মনস্থির করে নিল, একদিন না একদিন তো সব ছেড়ে সবাইকে চলে যেতেই হয়। না, আর পিছন ফিরে দেখবে না সে। পিছনের সবাই খুব ভালো থাকুক। সামনের রাস্তায় মুক্ত হাওয়ার খোঁজে এগিয়ে গেল কমলেশ।